কপাল খুলবে কৃষকদের! এবার প্রকল্পের টাকার সঙ্গে পাবেন এই বিশেষ সরকারি সুবিধা। রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দশ হাজার টাকা করে দেওয়া হয় পশ্চিমবঙ্গের চাষিদের। এই টাকার পাশাপাশি এবার সরকার আরও একটি বড় সুবিধা দিতে চলেছে রাজ্যের কৃষকদের। ভারত কৃষি নির্ভর দেশ। ভারতের বিভিন্ন প্রান্তে সারা বছর কোনো না কোনো ফসল চাষ হয়। দেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি কৃষিকাজের সাথে যুক্ত। বর্তমান যুগে কৃষিকাজেও লেগেছে বিজ্ঞানের ছোঁয়া। বর্তমানে কৃষকরা মাঠে চাষ করার জন্য ট্রাক্টর ও অন্যান্য মেশিন যন্ত্রপাতির সাহায্য নেন। তবে দেশের অনেক গরিব কৃষক রয়েছেন যারা আর্থিক কারণে ট্রাক্টর ও মেশিন কিনতে পারেন না। তাদের কথা চিন্তা করে এবার সরকার এমন প্রকল্প নিয়ে এসেছে যার সাহায্যে প্রান্তিক ও গরিব কৃষকরাও আধুনিক উপায়ে চাষ করতে পারবেন। কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি এই কৃষকরা মোটা টাকার ভর্তুকিতে পেয়ে যাবেন। এই প্রকল্পে সুবিধা পাবেন কৃষক পরিবার, স্বনির্ভর গোষ্ঠী, ব্যবহারকারী গোষ্ঠী, সমবায় সমিতি, কৃষক উৎপাদনকারী সংস্থা এবং উদ্যোক্তা কৃষক। পশ্চিমবঙ্গে এই প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হবে মহিলা কৃষকদের। জানা যাচ্ছে, সরকারের উদ্যোগে একটি কেন্দ্র খোলা হবে যেখান থেকে ভর্তুকিতে কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি ভাড়া দেওয়া হবে। কৃষকরা এই কেন্দ্র থেকে এগারোশো রকমের যন্ত্রপাতি ভাড়া নিতে পারেন। ভাড়ার উপরে পঞ্চাশ শতাংশ ভর্তুকি দেওয়া হবে ছোট যন্ত্রের ক্ষেত্রে। ক্ষেত্রে সর্বোচ্চ এক হাজার টাকা ভর্তুকি দেবে সরকার। শক্তিশালী যন্ত্রের উপর দেওয়া হবে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভর্তুকি। সেক্ষেত্রে তিন লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। এছাড়াও যন্ত্র ভাড়া দেওয়ার কেন্দ্র খুলেও পেতে পারেন ভর্তুকি। দশ লক্ষ টাকার কৃষি যন্ত্রের হাব খুললে সরকার দেবে আশি শতাংশ ভর্তুকি। এই প্রকল্পে আবেদনের জন্য অনলাইন মাধ্যমে আবেদনপত্র প্রিন্ট আউট করে সেটিকে যথাযথভাবে পূরণ করতে হবে। তারপর প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, bank account details এবং ছবি নিয়ে পৌঁছে যেতে হবে কৃষি দফতরে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের ওয়েবসাইটে আরও বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন। এছাড়াও যোগাযোগ করতে পারেন জেলা কৃষি অফিস, ব্লক কৃষি অফিস বা কৃষি সমন্বয়কারীর সাথে।